ভাবুন তো, এমন এক গ্রহ যার মাটি হিরে দিয়ে গঠিত হতে পারে, যার পৃষ্ঠদেশ আগুনের মতো জ্বলছে, আর সেখানে এক বছর হয় মাত্র 18 ঘন্টায়। এটাই 55CancriE, এক রহস্যময় গ্রহ যাকে আমরা বলি হীরের গ্রহ। পৃথিবী থেকে প্রায় 40 আলোকবর্ষ দূরে ক্যান্সার নক্ষত্র মণ্ডলীতে রয়েছে এক দূরবর্তী জগৎ 55 ক্যানক্রি। এই নক্ষত্রকে ঘিরে ঘুরছে 5টি গ্রহ, আর তাদের মধ্যেই রয়েছে এক বিস্ময়কর জগৎ 55 CancriE. 55 CancriE আমাদের সৌরজগতের কোনো গ্রহের সাথে মেলে না। এর আকার পৃথিবীর দ্বিগুণ, কিন্তু ভর 8 গুণেরও বেশি। এটি একটি সুপার আর্থ, কিন্তু এটি কোনো শান্ত গ্রহ নয়। এই গ্রহটি তার নক্ষত্রের এতটাই কাছাকাছি যে একটি পূর্ণ বছর সম্পূর্ণ হতে সময় লাগে মাত্র 18 ঘন্টা, অর্থাৎ একদিনেই একটি বছর। এই গ্রহ টাইডাল লকড, অর্থাৎ এক পাশ সবসময় নক্ষত্রের দিকে মুখ করে থাকে আর অন্য পাশ থাকে চিরতিমিরে। এক পাশে অনন্ত দিন, অন্য পাশে চিররাত। দিনের দিকে তাপমাত্রা ছুঁয়েছে প্রায় 2400 ডিগ্রি সেন্টিগ্রেড। এই উত্তাপে গলে যায় লোহা, পাথর, এমনকি হিরেও। কিন্তু এই গ্রহের আসল বিস্ময় লুকিয়ে আছে তার ভেতরে। এই গ্রহে রয়েছে প্রচুর কার্বন, আর অতিরিক্ত চাপে কার্বন পরিণত হয় হিরেতে। হ্যাঁ, বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই গ্রহে রয়েছে হীরের পাহাড়, হীরের স্তর, সম্পূর্ণ এক রত্ন ভাণ্ডার। 2012 সালে একদল বিজ্ঞানী এই গ্রহের গঠন বিশ্লেষণ করে পেলেন এক অবাক করা সম্ভাবনা। এটি হতে পারে কার্বন সমৃদ্ধ গ্রহ, যেখানে গ্রাফাইট ও হীরের মূল গঠন উপাদান। তবে শুধু হীরেই নয়, এই গ্রহে রয়েছে আরও অনেক রহস্য। বিজ্ঞানীরা দেখেছেন পৃষ্ঠে মাঝে মাঝে আলোর ঝলকানি দেখা যায়, সম্ভবত লাভার বিস্ফোরণ, যা এক অদ্ভুত গ্যাসীয় বায়ুমণ্ডল। কেউ কেউ বলেন এই গ্রহে আছে গলিত পাথরের সমুদ্র, যা উথলে উঠে বাষ্প হয়ে মহাকাশে মিলিয়ে যায়। 55CancriE এক বিস্ময়ের নাম, এক আগুন ও হীরের গ্রহ, ভয়ঙ্কর অথচ মোহময়। এই গ্রহ আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্বে এমন সব জগৎ আছে যা আমাদের কল্পনাকেও হার মানায়। গ্যাসের গ্রহ, বরফের গ্রহ, আর এখন হয়তো হীরের গ্রহ।
পৃথিবীর বাইরেও এমন কত অজানা জগৎ, প্রতিটি গ্রহ যেন এক নতুন গল্প, যেখানে আমরা জানি আমরা একা নই। কে জানে, হয়তো কোথাও হীরের এক গ্রহ অন্ধকার মহাশূন্যে আলোর মতো জ্বলে উঠছে। এই গ্রহের হীরের রহস্য আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কত অদ্ভুত আর অপরূপ হতে পারে। পৃথিবীর বাইরে আরও কত অজানা রত্ন অপেক্ষা করছে তা আমরা কল্পনাও করতে পারি না। জানি না মানুষ কখনো এই গ্রহে পৌঁছাতে পারবে কি না, কিন্তু আজ আমরা শুধু কল্পনা করতে পারি এক পৃথিবী যেখানে পাহাড়গুলো হীরাই তৈরি। মহাবিশ্বের গল্প এখানেই শেষ নয়, এ তো কেবল শুরু। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।